ফরজে কমতি থেকে যায়, পাঁচ ওয়াক্ত কত রাকাত ফরজ? নতুন ভাইরা কেউ বলেন কত রাকাত ফরজ? সতেরো রাকাত ফরজ, তাই না? ফজরে কয় রাকাত? দুই। জোহর চার, আসর চার, মাগরিব এশা চার, সতেরো রাকাত কি বললাম ফরজ। বছরে ফরজ, হ্যাঁ বছরে ফরজ কি? বছরে একবার ফরজ, মাসে একবার ফরজ, সপ্তাহে একবার ফরজ, না জীবনে একবার ফরজ? দিনে একবার ফরজ, দিনে একবার ফরজ। দিনে এই নামাজ পাঁচবার করে ফরজ। দিনে কতবার করে ফরজ? পাঁচবার করে আল্লাহর সামনে মসজিদে এসে পুরুষদেরকে হাজিরা দিতে হবে যে আল্লাহ আমি তোমার দাস, আমি তোমার গোলাম আছি, আমি তোমার গোলাম। এ কথা অঙ্গীকার করার জন্য, এ কথার স্বীকৃতি দেওয়ার জন্য এবং তোমার সামান্য কিছু হক আদায় করার জন্য পাঁচবার মসজিদে হাজিরা দিচ্ছি। এটা বিশাল কাজ করছেন এমন কথা নয়, সামান্য সর্বনিম্ন হক আদায় করার জন্য এই পাঁচ ওয়াক্ত হাজিরা দিচ্ছি আল্লাহ পাক। এই উদ্দেশ্যে পাঁচ পুরুষ মানুষ মসজিদে এসে জামাতে টাইমে টাইমে যখন নামাজের টাইম তখন এসে নামাজ পড়বেন। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হক এবং আপনার দ্বীনের হেফাজত করা। পাঁচ ওয়াক্ত নামাজে যদি সতেরো রাকাতের জায়গায় পনেরো পড়েন, যেমন অনেক মুসল্লি আজকাল এরকম আছে, মুসলিমদের অধিকাংশই যারা নামাজি, প্রথম কথা অধিকাংশ বেনামাজি, তারপর আবার যারা নামাজি তাদের অধিকাংশই হচ্ছে অসম্পূর্ণ নামাজি। অসম্পূর্ণ নামাজি, নামাজ পড়ে কিন্তু সম্পূর্ণ সতেরো রাকাত পড়ে না। কত পড়ে? ওদের ভালো, যারা অসম্পূর্ণ নামাজি তাদের ভালো পনেরো রাকাত পড়ে, ফজরটা পড়ে না। ফজরটা সূর্য ওঠার পরে পড়ে, আর না হলে পড়লই না, পড়ে না, মাঝে মধ্যে পড়ে, গোটা মাসের মধ্যে দু চার পাঁচ দিনও মসজিদ আসার তৌফিক হয় না। এইরকম অসম্পূর্ণ নামাজির সংখ্যা বেশি। আর ওর চাইতে কম যারা আছে, কখনো দুই অক্ত, কখনো তিন অক্ত, কখনো এক অক্ত, মাঝে মাঝের শুধু রমজানে পড়লো, বালা মুসিবত আসলে পড়লো, বাপ মরলে পড়লো, মা মরলে পড়লো, হ্যাঁ ছেলে মেয়ে মারা গেছে তখন পড়লো, এইরকম মুসলমান আজকালকার মুসলমান এরকম, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন সতেরোর জায়গায় যদি আপনি ষোলো করেন কবুল করবেন না, ওই সতেরোই আদায় করতে হবে। কারণ এবাদত কার? আল্লাহর। আল্লাহর এবাদত আল্লাহর তরিকে করতে হবে না আপনার তরিকে করবেন? হ্যাঁ, আল্লাহর তরিকায় করতে হবে, আল্লাহর বাতলানো তরিকায়। আল্লাহ পাকের চাহিদা মোতাবেক যে উদ্দেশ্যে আল্লাহ পয়দা করেছে, আল্লাহ পাকের চাহিদা মোতাবেক করবেন না আপনার মনের চাহিদা মোতাবেক, আপনার শাহওয়াত কুপ্রবৃত্তির চাহিদা মোতাবেক আপনি ইবাদত করবেন। আপনাদেরকে বিচার করতে বলছি, ইবাদত আমার নিজের না, কার? আল্লাহর জন্য করছি, তাই না? সুতরাং আল্লাহ পাক যেইভাবে চেয়েছেন ওইভাবে আপনাকে ইবাদত করতে হবে। আল্লাহ সতেরো চেয়েছেন, সুতরাং ষোলো করার অধিকার আপনার কেন কোন নবী রসুলের নেই। আল্লাহ পাকের আদেশ ছাড়া, আল্লাহ পাকের ওহী ছাড়া কোন নবী রসুল না। সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সতেরো রাকাত নামাজ পড়েছেন, ষোলো কখনো করেননি, পনেরো জীবনেও করেননি। জেহাদের ময়দানেও সলাতুল খৌফ পড়েছেন না পড়েন নাই? আপনারা যারা একটু নামাজ সম্পর্কে জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হ্যাঁ জেহাদের ময়দানে থাকতেন, সেখানেও আল্লাহ পাক কোরআনে কারীমে বিধান নাযিল করেছেন কিসের? ভয়ভীতির নামাজ, সলাতুল খৌফ, ভয়ভীতির নামাজ। ওখানেও মাফ নেই। দুশ্মন সামনে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় হামলা হইতে পারে। তারপরে এক দল পাহারা দাও, আর এক দল রুকু সিজদা করো, নামাজ পড়ো। আবার ওই দল যখন পাহারা দেবে তখন আরেক দল নামাজ পড়ো। তারপরও শুধু নামাজ না, জামাতে নামাজ পড়িয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই রকম অবস্থা তো জামাতে একা একা নামাজ নাই, জামাতে নামাজ পড়িয়েছেন। বুঝলেন না? নামাজের গুরুত্বটার দিকে আমি আপনাদেরকে নিয়ে আসছি। নামাজের কত গুরুত্ব। জেহাদের ময়দানেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, ঠিক আছে, আর তারপরে জামাত সহকারে নামাজ পড়েছেন। জামাত সহকারে ওয়ারকাউ মার রাকিন, মুসল্লিদের সাথে হয়ে নামাজ পড়তে হবে। আপনার ঘরে ঘরে বাসায় বাসায় নামাজ পড়ে নেবেন, চলবে না। কারণ এই এলাকার লোকেরা সবাই যদি নিজের নিজের বাসায় বিল্ডিং এ নামাজ পড়ে নাই, তাহলে বোঝা যাবে যে এই মহল্লাতে মুসলিম বাস করে কি করে না, বোঝা যাবে? কিছু বোঝা যাবে না। যে এলাকায় হিন্দু বাস করে না ইহুদি খ্রিস্টান বাস করে না মুসলিম বাস করে, কিছু বোঝা যাবে না। বোঝা যাবে কখন? যখন আজান হইতেই দলে দলে লোক মসজিদের দিকে আসছে, আবার নামাজ শেষ হলে মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছে। মুসলিম দেখুক আর অমুসলিম দেখুক, দেখলে বুঝতে পারবে যে এলাকাতে মুসলিম আছে, এলাকাতে মুসলিম আছে। জি, বড় হিকমত রয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় ভীতির সময়ও নামাজও পুরা পড়েছেন আর জামাতে নামাজ পড়েছেন। ঘরে নামাজ পড়েননি মহিলাদের সাথে, ঘরে নামাজ পড়েননি মহিলাদের মতো, যেমন আজকালকার অনেক মুসল্লিদের এই বড় ত্রুটি রয়েছে যে ফজর নামাজটা তাড়াতাড়ি পড়েই নি ঘরে আর তারপরে শুয়ে যায়। হ্যাঁ হ্যাঁ এইটা চলবে না, এইভাবে নামাজ কবুল হবে না। জামাতেও নামাজ পড়া ফরজ, ভালো করে মনে রাখবেন। জামাতে নামাজ পড়া সুন্নত নয়, ফরজ। আর এই ফরজ যদি আদায় করেন তো সাতাইশ গুণ বেশি নেকি পাবেন, সাতাইশ গুণ বেশি নেকি পাবেন। বলেন তো দেখি, যার এক হাজার রিয়াল বেতন, সে যদি সাতাইশ হাজার রিয়াল বেতন পান, ও তো খুশি তো আত্মহারা হয়ে যাবে। কি করবে, দিশাহারা হয়ে যাবে, কি করবো আমি দিশাই পাচ্ছি না। বেতন বাড়ছে আমাদের কিরকম, বছরে পঞ্চাশ টাকা, কারো পঁচিশ টাকা, আর একশো রিয়াল যদি বছরে বেড়ে যায় তো খুশির শেষ নেই, একশো রিয়াল বেড়েছে। আর কয়েক বেশ কিছু ভাইকে দেখেছি দুশো রিয়াল বেতন বেড়েছে তো পার্টি করে খাওয়াচ্ছে, সব মিষ্টি খাওয়াচ্ছে একশো টাকা বাড়াতে, আর দুশো তিনশো টাকা বেড়েছে তখন পার্টি করে রুজ বোখারি খাওয়াচ্ছে। জি, ইসলামী সেন্টারে এরকম হয়েছে, দুশো তিনশো টাকা বেতন বাড়ায় দেড় দু হাজার টাকা বেতন, তো দুশো টাকা বেড়ে গেছে একবার, তো এক দেড় হাজার রিয়াল খরচ করে ও পার্টি করে খাওয়াচ্ছে। তাহলে চিন্তা করে এক হাজারের জায়গায় যদি সাতাইশ হাজার আপনার বেতন হয়ে যায় তো কি করবেন আপনি? দিশাহারা হয়ে যাবেন, ঠিক না? বাসায় নামাজ পড়লে যদি এক হয় তো এখানে সাতাইশ, এক হাজার সাতাইশ হাজার, কত তাহলে পার্থক্য হয়ে যায়। একজন লোক মসজিদে এসে নামাজ পড়ছে আর একজন ঘরে পড়ছে, যদিও তার কবুল হয় ধরলাম, তারপরেও সে এক পেল আর মসজিদওয়ালা সাতাইশ গুণ বেশি পেল, হ্যাঁ সাতাইশ গুণ বেশি পেল। তারপরে নিয়মিত অহরহ মসজিদে আসে না, অভ্যাস বানিয়ে নিয়েছে যে ফজরের নামাজটা বা কোন নামাজ এই জোহরের সময় রান্নাও চলছে আর বাসাতে নামাজটাও পড়লাম, এরকম অনেক আছে। যদি এইরকম করি তাহলে অনেক ওলামাদের কাছে এই নামাজই হয় না। আর তারপরে জামাত ছাড়া বড় গুনাহ, জামাত ছাড়া বড় গুনাহ। যদি ফরজটা আদায় হয় অধিকাংশ ওলামাদের নিকটে, মনে রাখবেন যে জামাত ছাড়া কাবিরা গুনাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব লোকদের বাড়ি ঘর জ্বালিয়ে দিতে চেয়েছিলেন ওরা কারা ছিল? কারা ছিল? নামাজের গুরুত্ব বুঝতে পারবেন তাহলে। কারা? যারা ঘরে নামাজ পড়ে, এমন না যে তারা বেনামাজি সেজন্য তাদের বাড়ি জ্বালিয়ে দিই। যারা নিজের বাড়িতেই নামাজ পড়ে মসজিদে আসে না, লা ইয়াশহাদুনা সালাতা, হাদিস আছে, নামাজে মসজিদে উপস্থিত হয় না। আমি চাইছি যে ফাউহাররিকু আলাইহিম বুয়ুতাহুম, তাদের বাড়িগুলি আমি জ্বালিয়ে দেবো, তাদের বাড়িগুলি আমি জ্বালিয়ে দেবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা করেছেন বাড়ি জ্বালিয়ে দেওয়ার। সাগিরা গুনাতে বাড়ি জ্বালিয়ে দেওয়ার ইচ্ছা করেছেন। দলিলটা ভালো করে বুঝেন। একটা লোক ছোট গুনাহ করলো আর ওর বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, এটা শরীয়ত হইতে পারে? ধরেন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একটা মহিলা চেহারা খুলে আসছে, একটু তাকিয়ে দিলেন, সাগিরা গুনাহ করলেন। বারবার তাকালেন না হয় বড় হবে ধীরে ধীরে, কিন্তু একবার তাকালেন তো আপনার বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, সাগিরা গুনাহ। সাগিরা গুনাতে কোনোদিন এরকম কিছু হইতে পারে না। তাহলে বোঝা গেল যে জামাতে নামাজ পড়তে আসে না, ওদের বাড়ি ঘর জ্বালিয়ে দিতে চেয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বোঝা গেল যে জামাত ছাড়া হচ্ছে কি গুনাহ? সাগিরা গুনাহ না কাবিরা গুনাহ? কাবিরা গুনাহ। জ্বালাননি কেন? কেউ যদি প্রশ্ন করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বালাননি কেন? তারও কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? লাউলা নিসা ওয়াসসিবিয়ান, বাড়িতে মহিলারা যদি না থাকতো আর শিশুরা যদি না থাকতো, ওদের উপর জামাত ফরজ নাই, শিশুদের উপর নামাজি ফরজ নাই, আর মহিলাদের উপর জামাত ফরজ নাই, ওরা বাড়িতে নামাজ পড়বে। বাড়িতে যদি মহিলা শিশুরা না থাকতো তাহলে এই মুনাফিকগুলিকেই যারা মসজিদে নামাজ পড়তে আসে না তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিতাম, তাদের সহ বাড়ি ঘর জ্বালিয়ে দিতাম। এ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে জামাতের গুরুত্ব আর নামাজের গুরুত্ব।